চাইনিজ মানিপ্লান্ট বেশ পছন্দের অনেকেরই গাছটা রয়েছে। গাছটি কিন্তু সারা বছর আপনার ছাদ বাগানে বেঁচে থাকবে। আমার গাছে এরকম বেঁচে ছিল। গত বছর আমি সামান্য গাছে মাথা কেটে দিয়েছিলাম দেখে গাছটি অনেকটা নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এবছর আবার নতুন যখন ঠান্ডা পড়ে তখন এর সাথে গাছে পাতাগুলি ছাড়া শুরু হয়। আর যখনই পাতা ছাড়া শুরু হয় তখন তো এই সমস্ত গাছের ফয়দা তোলা, নিচ থেকে প্রচুর পরিমাণে চারা বের হয় এই সময় এসে। তাই সেই সমস্ত চারা থেকে আপনি চাইলে চারা তৈরি করে নিতে পারেন। যেমন আমি অনেকগুলি চারা তৈরি করার জন্য আমি বসিয়ে দিলাম। আর বসিয়ে দেওয়া হয় শুধুমাত্র এখানে পাতা পচা মিডিয়াতে, কারণ এই সমস্ত গাছগুলো এই সমস্ত মিডিয়াতে খুব ভালো হয়ে থাকে। আর একটা বিষয় যেটা থাকবে, সেই সমস্ত পুরোনো গাছগুলো রয়েছে, পুরোনো গাছগুলো আরও ভালো হয়ে উঠবে মাসখানেক গেলে। সেই জন্য এই সময় গাছগুলোকে কিন্তু একটু পরিচর্যা করতে হবে। পুরোনো যে সমস্ত গাছগুলো রয়েছে জঙ্গল বা যেগুলি গাছের গোড়ায় রয়েছে আগাছা, সেগুলিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। একদমই কোনো রকম কোনো আগাছা রাখা যাবে না, এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। আর তারপরে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে গাছের গোড়াতে খাবার দিতে হয়, ফার্টিলাইজার। আমি এখানে এমনি শীতকালীন নর্মাল ফার্টিলাইজার যে সমস্ত হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল এই সমস্ত কিছু মিশিয়ে যে সমস্ত ফার্টিলাইজারগুলি তৈরি করি, সে সমস্ত ফার্টিলাইজারগুলি এক চামচ এই সমস্ত গাছে ব্যবহার করলাম। আর ছোটো ছোটো টবে যেগুলি রয়েছে সেগুলি তো অল্প পরিমাণ ব্যবহার করলেই যথেষ্ট। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে যেই গাছে আপনি করুন না কেন আপনার গাছের প্রতি একটু ভালোবাসা রাখতে হবে। এই সমস্ত গাছগুলি জলের জন্য অবস্থা দেখছেন, তার মানে গাছগুলি যে নষ্ট হয়ে যাচ্ছে এমনটা নয়। এই সময় দেখবেন নতুন নতুন পাতা ছাড়ছে, পুরনো একটা পাতা আপনি এই সময় এসে পাবেন না, সব নতুন নতুন পাতা ছাড়ছে, গাছগুলি এখন আরও বড় বড় হবে। আর পুরনো গাছগুলি কিন্তু গরমকালে এবং বর্ষাকালে যথেষ্ট আস্তে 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 নষ্ট হতে থাকে। তো সেই সময়গুলো আস যদি আপনি পার করে আসতে পারেন এই গাছগুলোকে নিয়ে, তাহলে এই সময় আবার নতুন করে আবার অনেক গাছ পেয়ে যাবেন। তো তেমন কোনো কঠিন কিছু নয়, বেশ লাকি একটি প্ল্যান্ট চাইনিজ মানিপ্লান্ট অনেক জায়গায় পাওয়া যাচ্ছে। এই সময় নার্সারিতে গেলে অ্যাভেলেবেল চারা পেয়ে যাবেন, কারণ এই সময় এই সমস্ত গাছের চারাগুলি তৈরি হয় পাহাড়ে, বিশেষ করে পাহাড়ি এলাকায় এই সমস্ত চারাগুলি বেশি তৈরি হয়। গাছে কোনো রকম ফুল বা কোনো কিছু হয় না, গাছের পাতাগুলো অনেকটা কয়েন প্ল্যান্টের মতো লাগে অনেকটা দেখতেও। অনেকে এটাকে চাইনিজ মানিপ্লান্ট বলে। তো বিভিন্ন জায়গায় এটা একটা অ্যাকচুয়ালি এটা একটা পেপরোমিয়ারই ভ্যারাইটি। পেপরোমিয়ার প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, তার মধ্যে এটা একটা। এটা পাতাগুলো বেশ গোল হয়, দেখতে অনেকটা বেশি সুন্দর হয়। তো যারা যারা পুরনো গাছ রয়েছে তারা এই সমস্ত খাবারগুলি দিন, গাছ পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বজায় রাখুন, দেখবেন আপনার গাছগুলো অনেক বেশি ভালো হয়ে উঠবে। আর যেভাবেই গাছ করুন গাছের প্রতি একটু ভালোবাসা রাখুন, দেখবেন গাছ অনেক বেশি বেড়ে উঠবে। তো আজকে হয়তো যেখানে ভিডিও করছি এখানে অনেক বেশি নয়েজ আপনারা পাবেন, কারণ পাশে প্রোগ্রাম চলছে, তো এই জন্য এগুলি আর ভিডিও করার টাইম আর পাওয়া যাচ্ছে না। তো এখন রেগুলারই ভিডিও করা হয়, তো যাই হোক একটু সমস্যা হতে পারে সাউন্ডের, তো সেগুলি নিয়ে কিছু মনে করবেন না। আর যেটা বিষয় থাকে গাছের, আর গাছের যে বিষয়টা রয়েছে চাইনিজ মানি প্ল্যান্টের সানলাইট এখন কিন্তু ফুল সানলাইট যেখান থেকে সেখানে রাখতে হবে। আর জল একদম মেপে দেবেন, অতিরিক্ত জল একদম ব্যবহার করবেন না, হালকা পাতলা জল একটু ব্যবহার করলে যথেষ্ট। তো এই ছোটো ছোটো পরিচর্যাগুলি করুন চাইনিজ মানি প্ল্যান্টে, দেখবেন দেখার মতো গাছ হয়ে যাবে। আর প্রত্যেকটা গাছ কিন্তু দেখার মতোই হবে আপনাদের কাছেও। এগুলি নিয়ে অত ভাবার কোনো কিছু নেই, একদম নর্মাল পরিচর্যায় গাছ করে নর্মাল পরিচর্যায় থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।